দুনিয়াতে যে কত প্রকার প্রতারক থাকতে পারে, তাই এই ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। এই ভিডিওটা ব্যবসায়িক আপু ভাইয়াদের জন্য খুবই কাজের একটা ভিডিও। এই যে দেখেন, একটা কাস্টমার আমাদের কাছ থেকে একটা পার্সেল অর্ডার করছে, এর মধ্যে সে তিন পিস ব্রা অর্ডার করছে।
কে ছিল, হ্যাঁ,
আমাদের যে অরিজিনাল চায়না ব্রাগুলো, সেই ব্রাগুলো সে তিন পিস অর্ডার করছে। কাস্টমারটার নাম ছিল সগির হোসেন। এখানে আপনারা দেখেন স্টিকারের উপরে ওনার নাম, নাম্বার, সবকিছু, ঠিকানা সবকিছু দেওয়া আছে।
সে
সেই লোক করছে কি দেখেন, আমার কাছ থেকে তিন পিস ব্রা নিয়ে সে নেওয়ার পরে বলতেছে পার্সেল নিবে না, ডেলিভারি চার্জ দিবে না, রিটার্ন করবে, এই বলে রিটার্ন করে দিছে।
সে
তারপর পার্সেল বাসায় এনে দেখি, এই যে দেখেন, অন্য পেজ থেকে কম দামে নকল পণ্য অর্ডার করছিল, সেই নকল পণ্য দুইটা আমার ব্যাগের মধ্যে ভরে দিছে।
আর
আর আমাদের আসল পণ্য, এই যে আমি আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের আসল পণ্য। এখন আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের আসল পণ্য। এই যে দেখেন, এই যে সাইজ লেখা, আর এবং এটার ছাপাটা দেখেন এবং এটার লেসের কাজ করাটা দেখেন, সবকিছু দেখলেই বুঝতে পারবেন। এই যে চারটা বাটন দেওয়া থাকবে, এটা কিন্তু আমাদের আসল পণ্য। আগে আমাদের পণ্যটা আমি আপনাদেরকে দেখাই, তারপরে দেখাচ্ছি যে উনি কি পণ্য এটার মধ্যে ঢুকিয়ে দিয়েছে।
তাই
এরপরে সে এখান থেকে তিনটা পণ্য অর্ডার করছিল, সেই তিনটা রেখে দিছে, আর এর মধ্যে নকল পণ্য দুইটা ভরে দিছে।
আর
মনে হয় অন্য পেজ থেকে দুইটা অর্ডার করছিল, বেশি ছিল না। এই যে দেখেন, এই যে নকল পণ্যটা, এই যে দেখেন, এই পণ্যটা কিন্তু একদম নকল পণ্য।
এই
এটা হচ্ছে কাপড়ের গায়ে কুড়ি কুড়ি উঠে যাবে। এটা কাপড়টাও ভালো না, কাপড়টাও একটা বাজে কাপড় ছিল। আমার প্যাকেট, এই যে দেখেন, আমার প্যাকেটের মধ্যে এই পণ্য দুইটা সে আমাকে ভরে দিছে। এই যে প্যাকেট, আপনারাই দেখেন, আপনাদের দেখার দেখানোর জন্য, বোঝানোর জন্য আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। বারোশো আশি টাকা এটার দাম ছিল। আমরা, আপনারা জানেন, তিন পিস বা তিন পিসের বেশি নিলে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দেয়। সেক্ষেত্রে সে তিন পিস নিয়েছিল, তাই ডিসকাউন্ট দিয়ে ডেলিভারি চার্জ সহ বারোশো আশি টাকা দাম এসেছিল তিন পিসের। সে আমাদের এমএস শপিং পয়েন্টের অরিজিনাল পণ্য তিন পিস রেখে দিয়ে অন্য নকল পণ্য দুই পিস ঢুকিয়ে দিয়েছে এর মধ্যে। অলরেডি আমি এ বিষয়ে কুরিয়ারের সাথে কথা বলেছি, আপনারা শুনুন আমি কুরিয়ারের সাথে কি কথা বলেছি এবং ইনশাল্লাহ এর একটা ব্যবস্থা হবে।
Welcome to Steadfast Courier Call Center. আপনার কলটি আমাদের কাস্টমার কেয়ার প্রতিনিধির কাছে ট্রান্সফার করা হচ্ছে। অনুগ্রহ করে অপেক্ষা করুন।
আসসালামু আলাইকুম, স্টেডফাস্ট কাস্টমার কেয়ার থেকে শিপন বলছি, কিভাবে আপনাকে সহযোগিতা করতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, আমি এমএস শপিং পয়েন্ট থেকে বলছি। আমি একটা পার্সেল পাঠিয়েছিলাম কাস্টমারকে, তারপরে হচ্ছে কাস্টমার ওই প্রোডাক্টটা দেখে রিটার্ন করছে। হ্যাঁ, সেখানে কাস্টমার আমার প্রোডাক্ট দেওয়ার পরিবর্তে সে অন্য একটা পেজের নকল প্রোডাক্ট আমার আমার প্যাকেজিংয়ের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। হ্যাঁ, এই কারণে হচ্ছে আমি মানে কমপ্লেন করতে একটু ফোন দিছি।
জি ম্যাম, অবশ্যই। আপনি পার্সেল আইডি নাম্বারটা বলুন। Nine six one.
Triple eight.
Ma'am, আপনার মার্চেন্ট অ্যাকাউন্ট নামটি?
আমার হচ্ছে এমএস শপিং পয়েন্ট। জি,
এমএস শপিং পয়েন্ট থেকে বারোশো আশি টাকার একটি পার্সেল সগির হোসেন স্যারের কাছে দেওয়ার কথা ছিল, তাই তো?
জি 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 সগির হোসেন নামে বারোশো আশি টাকার একটি পার্সেল ছিল।
ক্যান্সেল হয়েছে।
ওই পার্সেলের ভিতরে তিনটা, আমার তিনটা প্রোডাক্ট ছিল, ঠিক আছে? আমি যে প্রোডাক্টটা দিয়েছি এটা তিনটা প্রোডাক্ট ছিল, তার ভিতরে রিটার্ন আমার কাছে দুইটা প্রোডাক্ট পাঠাইছে ওই লোক, তাও আবার অন্য একটা নকল নকল পণ্য, ঠিক আছে? মানে জিনিস একই, যেমন আমিও ব্রা দিয়েছি, উনিও ব্রা পাঠিয়েছে, কিন্তু প্রোডাক্টটা হচ্ছে উনি পাঠাইছে নকলটা আর আমার প্রোডাক্ট রেখে দিছে, কিন্তু উনি রিটার্ন করছে। কিন্তু আমার তিন পিসের পরিবর্তে উনি নকল প্রোডাক্ট তো দিছেই, কিন্তু সে হচ্ছে দুই পিস ফেরত দিছে, তিনটা ফেরত দেয়নি।
আচ্ছা ম্যাম, ম্যাম আপনি মূলত বলতে চাচ্ছেন আপনি যে তিনটা প্রোডাক্ট পাঠিয়েছেন সেক্ষেত্রে আপনাকে দুইটা দিয়েছে এবং যে দুইটা দিয়েছে ওই দুটো নকল ছিল, তাই তো?
হুম,
রং অন্য একটা পার্সেল পাঠিয়েছে।
নকল ছিল জি, অন্য একটা পেজের প্রোডাক্ট ছিল, মানে আমার প্রোডাক্ট ছিল না।
সেক্ষেত্রে এই পার্সেলগুলো এখন কি আপনি রিসিভ করেছেন? রাইডার কি এই বিষয়টা অবগত যে রিটার্ন রাইডার?
হ্যাঁ, এইমাত্রই জি রিটার্ন রাইডারের কাছ থেকে আজকেই সন্ধ্যায় আমি রিসিভ করেছি, আর মিলিয়ে সব কিছু তারপর আপনাদেরকে ফোন দিয়েছি।
অনুগ্রহ করে ম্যাম একটু সময় দিবেন।
জি অবশ্যই।
তিনটা প্রোডাক্ট ছিল, তাই তো ম্যাম?
জি, তিনটা প্রোডাক্ট ছিল।
ম্যাম আপনার পার্সেল প্যাকেজিংটা কিরকম ছিল ম্যাম?
আমার প্যাকেজিং ঠিকই এসেছে, মানে আমার যে প্যাকেট ওই প্যাকেটের মধ্যেই উনি প্রোডাক্টটা ঢুকিয়ে দিয়েছে, কিন্তু আমার কস্টিপ দেয়নি। সে কস্টিপ দিয়েছে হসপিটালের যে কস্টিপগুলো থাকে ওই কস্টিপ মেরে ট্যাপ করে সিল করে দিয়েছে।
বুঝতে পারছি ম্যাম, একটু সময় দিবেন অনুগ্রহ করে, বিষয়টা আমাদের প্রতিনিধিকে জানাচ্ছি, সময় দিয়ে সাথে রাখবেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। মানে রাইডার আমাকে জানায় নাই যে সে যে পার্সেলটা খুলতেছে এটা আমাকে জানায় নাই। আর খুললেও তো রাইডারের সামনে বসে খুলবে, তাই না? ভিতরে নিলে তো রাইডার, সব রাইডাররা জানায় ভাই, বাট এই রাইডার তো জানায় নাই যে সে ভিতরে নিয়ে গিয়ে খুলছে না কি করছে, আমি তো জানি না।
বুঝতে পারছি, একটু অনুগ্রহ করে সময় দিন ম্যাম। ধন্যবাদ ম্যাম সময় দিয়ে সহযোগিতা করার জন্য। সেক্ষেত্রে ম্যাম বিষয়টির জন্য দুঃখিত ম্যাম, আমি বিষয়টি আমাদের প্রতিনিধিকে জানিয়ে দিয়েছি, আশা করছি দ্রুত এই বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে ম্যাম এবং আপনাকে এ বিষয়ে অবগত করা হবে।
সামনে এই যে দেখেন আমার আসল পণ্য আছে, এটার গলার কাছে লেসের কাজ করা থাকবে, কিন্তু এই যে দেখেন নকল পণ্যটা, এটার গলার কাছে কিন্তু কোনো লেসের কাজ করা নাই। বাট আমাদের এটার ছাপাটা কিরকমের আর ওনাদেরটার ছাপা কিরকমের আপনারাই দেখুন।
আম
আমাদেরটাও একটু খুলে দেখাই, না হলে বুঝতে পারবেন না। এই যে দেখুন ব্ল্যাক কালারটা খুলে দেখাচ্ছি। আমাদের পণ্যটার গায়ে দেখবেন কাপড়ের গায়ে অতি সূক্ষ্ম ছিদ্র ছিদ্র করা থাকবে, যেটা কিন্তু নকল পণ্যের কাপড়ের গায়ে থাকবে না।
এই না
এখন দেখেন এই যে নকল পণ্যের কাপড়ের এটা দেখিয়ে দিচ্ছি, ভিতরের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। কাপড়টা দেখেন কেমন সাকরা সাকরা, এবং হচ্ছে এই কাপড়গুলো অতি সহজেই কুড়িয়ে ওঠে যায়, আর এটাতে কোনো ছিদ্র ছিদ্র করা নেই, আপনারা এখন দেখলেই বুঝতে পারবেন।
এই আর
আর এই যে দেখেন আমাদেরটার গায়ে সম্পূর্ণ ছিদ্র ছিদ্র করা আছে, যাতে গরম কম লাগে, ঘামানোর সম্ভাবনা না থাকে।
পারবেন
এরপরে দেখেন এই যে সামনের সাইডে বুকের সাইডের ছাপাটা কিরকম, এই দুইটা কালার উনি আমাদের প্যাকেটের মধ্যে ঢুকিয়ে দিয়েছে।
এ
এই কালার দুইটা দেখেন, এটার কাপড় দেখলেই আপনারা বুঝতে পারবেন কাপড়টাই কেমন।
এন
এটা আপনি বেশি দিন ব্যবহার করতে পারবেন না, তাহলে অতি তাড়াতাড়ি কুড়িয়ে উঠে যাবে।
যেন এক
এখন আমার কথা হচ্ছে কাস্টমার, আপনাদের কাছে আমার একটাই, আপনারা অল্প সামান্য কিছু টাকার ব্যবধান দেখে তাদের কাছ থেকে এগুলো অর্ডার করেন, আর এগুলো অর্ডার করার পরে হচ্ছে পরবর্তীতে ঠিকই দেখা যায় যে আমাদের কাছ থেকে আবার অর্ডার করে।
প্রশ্ন তে
তাহলে দুইবার টাকা নষ্ট করার তো কোনো প্রয়োজন নাই, তাই না? যারা বলেন যে দাম বেশি দাম বেশি, তারা একবার নিলে বুঝতে পারবেন, এটা একবার নিলেও অনায়াসে এক থেকে দুই বছর ব্যবহার করতে পারবেন আমাদের প্রোডাক্ট।
সি
এখন দেখেন নকল পণ্যটির ভিতরে কাপের মধ্যে কিরকমের বাজে একটা কাপড় দেওয়া, আমাদের পণ্যটির কাপের মধ্যে কত সুন্দরভাবে ডাবল কাপড়ের লেয়ার করা আছে, এই যে দেখেন, এবং ডাবল সেলাই করা আছে, এটা দেখলেই আপনি বুঝতে পারবেন।
আর
এবং বাটনের ফিনিশিংটা কত সুন্দর, আপনারা দেখেন এখান থেকে। এগুলো দেখানোর পরেও যদি আপনারা আসল নকলের পার্থক্যটা না, সামান্য কিছু টাকা ব্যবধানের জন্য তাদের কাছ থেকে অর্ডার করেন, তারপরে আবার দেখা গেছে টাকা লস করে আবার আমাদের কাছে অর্ডার করেন।
শেষ পর্যন্ত টাকা তো বাঁচেই না, বরং লস করে তারপর ভালো জিনিসটা কিনবেন।
একবারই একটু দাম দিয়ে আমাদের কাছ থেকে কিনেন, ইনশাল্লাহ ভালো পণ্যটা পাবেন, অরিজিনাল পণ্যটা পাবেন। আর আমাদের মতো এতগুলো কালার কম্বিনেশনও তারা দিতে পারবে না, তাদের কাছে মাত্র অল্প কয়েকটা কালার।
আর তাই আর দেরি না করে এখনই আমাদের আসল পণ্যটি অর্ডার করে ফেলুন।